আসসালামু আলাইকুম। English with Hasna Hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা let, lets এবং অ্যাপোস্ট্রফি দিয়ে Let's এই তিনটার ভিতরে কি পার্থক্য আছে, এই তিনটা কখন কোনটা আমরা ব্যবহার করে থাকি, আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব। এই তিনটার ব্যবহার জানা খুবই গুরুত্বপূর্ণ। চলুন ক্লাসটা স্টার্ট করি। ফার্স্টে আমরা দেখব let, L E T, let. এই let হচ্ছে একটা ভার্ব যার মানে হচ্ছে কোনো কিছু কাউকে করতে দেওয়া। ওকে, লেটকে আমরা সাধারণত পজিটিভ ভার্ব নামে চিনি। Let মানে হচ্ছে কাউকে কোনো কিছু করতে দেওয়া। ওকে, যেমন আমি যদি বলি আমি তাকে বাহিরে যেতে দেই, এই যে আমি তাকে কি করি, যেতে দেই। এই দেওয়ার ক্ষেত্রে আমরা এখানে কাউকে কোনো কিছু করতে দেওয়ার ক্ষেত্রে আমরা let ব্যবহার করে থাকি। এবং এল ই টি, এই লেটে সাধারণত প্লুরাল সাবজেক্টের ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেমন I, V, দে এগুলোর ক্ষেত্রে, ইউ এগুলোর ক্ষেত্রে কি করব আমরা let ব্যবহার করব। যেমন এখানে কি আছে সাবজেক্ট আমি, তাহলে I, I let, আমি দেই, তাহলে I let. সাবজেক্টের পরে কি চলে আসে ভার্ব, তাহলে I let, আমি তাকে বাহিরে যেতে দেই, I let him, ছেলে হলে হিম আর মেয়ে হলে her, I let him or her go outside, go outside, outside মানে হচ্ছে বাহিরে, গো মানে হচ্ছে যেতে দেই। Okay, go outside, I let him or I let her go outside. একটা জিনিস খেয়াল রাখবেন, let এর পর আমরা টু ব্যবহার না করে লেটের পর আমরা সবসময় ভার্বের বেস ফর্মটা ব্যবহার করব। Let এর পর সবসময় ভার্বের বেস ফর্ম হয়। ওকে, এবং let হচ্ছে এমন একটা ভার্ব যার প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল তিনোটাই স্পেলিং সেম, সেটা হচ্ছে এল ই টি, let. ওকে, আমি তাকে বাহিরে যেতে দেই, I let him or I let her go outside. আমরা বুঝতে পেরেছি লেটের ব্যবহার। আর একটা উদাহরণ দেই, আমাকে তোমার সাহায্য করতে দাও। এই যে এখানেও কি বলছি, কোনো কিছু করতে দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করছি যে আমাকে করতে দাও, তাহলে এখানে আমাকে লেটের ব্যবহার করতে হবে। Let me, let me help, let me help you, আমাকে তোমার সাহায্য করতে দাও, let me help you. Okay, আমরা কি করি, ভার্বের পর সবসময় সাবজেক্টের অবজেক্ট ফর্মটাই কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তাহলে let হচ্ছে একটা ভার্ব যার মানে হচ্ছে কোনো কিছু কাউকে করতে দেওয়ার ক্ষেত্রে আমরা লেটের ব্যবহার করে থাকি। Let এর পর সবসময় ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হয় এবং লেটের তিনোটাই ফর্ম মানে প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল তিনোটার ফর্মই হচ্ছে same, L E T, let. Okay, এখন আসি Let's, অ্যাপোস্ট্রফি ছাড়া Let's, এটার মানে কি? ওয়েল, চলুন এটার মানেটা এখন আমরা দেখি।
সে কখনো কাউকে তার ফোন ব্যবহার করতে দেয় না। এখানে সাবজেক্টে আছে সে, মানে he or she. এই হিটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট। আমরা সবসময় থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্টের ক্ষেত্রে কি করি? ভার্বের সাথে অতিরিক্ত S or E S add করি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে, তাই না? এই জন্য এখানে দেখেন, এই জন্যই কিন্তু এখানে অতিরিক্ত এস ব্যবহার করা হয়েছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে। ওকে, থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্টের ক্ষেত্রে যখন আমরা লেটকে ব্যবহার করব তখন আমরা অতিরিক্ত এস দিয়ে ব্যবহার করব Let's. আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ওকে, সে, তাহলে সে কখনো তার ফোন ব্যবহার করতে দেয় না, এখানেও কি করতে দেয় না, তাহলে he never, কখনো, এজন্য এখানে নেভার আসবে। He never lets, ওকে, এখানে Let's ব্যবহার করতে হবে। যেহেতু হিটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, তাই let ভার্বের সাথে অতিরিক্ত এস ব্যবহার করতে হবে। সিমিলার লাইক যখন আমরা বলি হি গোস, গো এর সাথে অতিরিক্ত ইএস অ্যাড করি এরকম। Okay, he never lets anyone, কাউকে, তাহলে কি হবে? Anyone. He never lets anyone touch touch his phone. সে কখনো কাউকে তার ফোন ব্যবহার করতে দেয় না অথবা ধরতে দেয় না। এখানে আমরা ইউজ অর টাচ দুটোটাই ভার্ব ব্যবহার করতে পারি। লেটের পর সবসময় ভার্বের বেস ফর্মটা হয় এবং তার আগে কিন্তু কোনো ধরনের টু প্রিপোজিশন ব্যবহার করতে হয় না। ওকে, আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আরেকটা উদাহরণ দেখি, সে তার বাচ্চাদের বাহিরে খেলতে দেয়। এখানেও কি সে, তাহলে এটাও কি সিঙ্গুলার সাবজেক্ট, একজন ব্যক্তি, তাহলে এখানে আমি শি লিখি, শি. ওকে, সাবজেক্টের পর কি আসবে? ভার্ব আসবে, তাহলে সে তার বাচ্চাদের বাহিরে খেলতে দেয়। ওকে, সে কি করে? খেলতে দেয়, তাহলে she lets, she lets her children, she lets her children, খেলতে দেওয়ার ইংলিশ হচ্ছে play outside. Okay, outside. Well, এখানে দেখেন কি আছে? Lets, she lets her children play outside. এই প্লেটাও কি ভার্বের বেস ফর্মে আছে। ওকে, এখন আসি আমরা এটার মানে কি। এই যে লেটস এর অ্যাপোস্ট্রফি দিয়ে যখন আমরা এস লিখি, এটার মানে কি? ওকে, এটার মানে সাধারণত হয় যে let us, let us যখন আমরা বলি আমরা, আমরার ক্ষেত্রে আমরা সাধারণত let আসটা ব্যবহার করি। যেমন এখানে দেখেন, চলো আমরা পার্কে যাই, চলো আমরা, ওকে, তাহলে চলো আমরা পার্কে যাই, এই চলো আমরার জন্য আমরা সাধারণত Let's ব্যবহার করে থাকি, যার ফুল ফর্ম হচ্ছে let us. ওকে, তাহলে এটাকে আমরা Let লিখে অ্যাপোস্ট্রফি দিয়ে এস, অর আমরা এটার পরিবর্তে এভাবে লিখতে পারি let us. আশা করছি আমরা বুঝতে পেরেছি। এটার ফুল ফর্ম হচ্ছে let us. Let us, চলো আমরা পার্কে যাই। Let us go to the park, to the park. Let us go to the park. চলো আমরা পার্কে যাই। চলো আমরা এই নিয়ে তর্ক না করি। তাহলে কি হবে? Let us না করি, নেগেটিভ সেন্টেন্স, এই জন্য এখানে আমাদেরকে নট ব্যবহার করতে হবে। Let us not argue, argue about this. Okay, argue about this. চলো এই নিয়ে তর্ক না করি, তাহলে কি হবে? Let's not argue about this. Let এর পর সবসময় ভার্বের বেস ফর্ম থাকবে। আশা করছি আমরা এই তিনোটার ডিফারেন্সেসটা যেটা ছিল সেটা বুঝতে পেরেছি যে কখন আমরা কোনটা ব্যবহার করব। আমি আরেকবার আপনাদেরকে সংক্ষেপে বলি, let হচ্ছে একটা ভার্ব যার মানে হচ্ছে কাউকে কোনো কিছু করতে দেওয়া। লেটের তিনোটাই ফর্ম সমান, একই রকম, এল ই টি let. এখন আমাদের সাবজেক্ট যদি প্লুরাল থাকে, I, you, we, দে, এই সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে আমরা কি করব? Let ব্যবহার করব এবং লেটের পর সবসময় ভার্বের বেস ফর্ম থাকে। তারপর আসি Let's. যখন আমাদের সাবজেক্ট থাকবে সিঙ্গুলার সাবজেক্ট, তখন আমরা Let's ব্যবহার করব আদার নিয়মের মতো। যেমন she goes, এখানে she goes, গো কি একটা ভার্ব, যেহেতু সেটা থার্ড পারসন সিঙ্গুলার, তাই গো এর সাথে যখন অতিরিক্ত ইএস হয়, ওই রুলসটাই ফলো করে এখানে লেটের সাথে অতিরিক্ত এস হয়। আশা করছি আমরা বুঝেছি। তারপর Let's, অ্যাপোস্ট্রফি দিয়ে যখন আমরা Let's লিখি তার ফুল ফর্ম হয় let us. Let us, চলো আমরা আজকে পার্কে যাই। Let us go to the park. চলো আজকে আমরা ঘুরতে যাই। Let's go for a walk today. এরকম করে আমরা এই তিনোটার ব্যবহারটা সাধারণত করে থাকি। আশা করছি আমরা বুঝতে পেরেছি। আপনারা আমাকে কমেন্ট করে জানান এই সমস্ত কিছুর ইংরেজি কি হবে। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।